বিহার ইলেকশনের এন্ড ইয়ের জয়। এনডিএ মানে বিজেপি, জনতা দল you, Ramvilas পাসওয়ানের ছেলের পার্টি, আর কেন তিন চারজন মিলে তারা 200 বেশি সিট পেয়ে গিয়েছে, 243 টোটাল বিধানসভা সিট। এই সিট পাওয়া মানে নয় সব কিছু ঠিকঠাক আছে, বিজেপি খুব ভালো, বিজেপি বা ওই নীতিশ কুমার যে অ্যালায়েন্স আছে তারা খুব ভালো কাজ করেছে, বিহার কোনো উন্নতি করেছে, জনতা খুব খুশি হয়, সব কিছু দিয়ে দিয়েছে। আমাদের দেশে তো ওরকমই চলে আসছে, একটা লোক অপরাধ করে, হত্যা করে, রেপ করে, নানা রকম কাণ্ড করে জেলে বন্ধ হয়ে গেছে, জেল থেকে সে ইলেকশন লড়তে পারে, ইলেকশন লড়লো, জিতে গেল, জিতে যাওয়ার পর ওকে আর জেল থেকে ছেড়ে দেওয়া হলো। অপরাধ সব এলিগেশন যে ছিল তার ফেরত নিয়ে নিল, আর ও আবার আরামে থাকতে লাগলো। এটা ফুলন দেবী মানে একটা ছিল, তার সঙ্গে ও শুনছি অত্যাচার হয়েছিল, তার এগেনস্টে সে ডাকাত হয়ে গিয়েছিল, তারপরে সে এমএলএ বা এমপি হলো। তো একজন পুলিশ অধিকারী লিখলো, যাকে আমি গ্রেপ্তার করার জন্য ঘুরছিলাম তাকে আমি প্রোটেকশন দিতে লাগলাম। তো বিহারে যে রেজাল্টটা তার মানে নয় কি নীতিশ কুমার সরকার খুব ভালো কাজ করে যাচ্ছে। আর এমনি যা কিছু ভালো কাজ হয়, যেমনি সারা দেশেই হচ্ছে, যে বিহারে বাতি আর রোড অবস্থা ঠিক হলো, এই জিনিসটা হলো। হ্যাঁ, জঙ্গলরাজ ভালো হলো কি না সেটা আমরা বলতে পারবো না, কিন্তু লালু সময় খুব বেড়ে গিয়েছিল। লালু যে 14 বছর শাসনে জঙ্গলরাজ খুব বেড়ে গিয়েছিল, কিন্তু জঙ্গলরাজ ক্ষত হবে না, পুলিশের অত্যাচার, পুলিশ যেভাবে করে সেটা কোনো স্টেটে নয়, ওটা লোক মেনে নিয়েছে, পুলিশ মানে এরকমই করবে, লোকরা মেনে নিয়েছে পুলিশ সেরকম করবে। এককালে সিপিএম পশ্চিমবাংলাতে পুলিশকে হাতে রেখেছিল, পুলিশ তার কথাতে উঠতে বসতে হতো। তেমন অত্যাচার হবে কি না তার চাবিকাঠি ছিল সিপিএম পার্টির কাছে, সেরকম পুলিশকে সে কন্ট্রোল করে রেখেছিল। অত্যাচার করতো তো সিপিএমের আদেশে করতো। এখনও সেরকম পুলিশরা সরকারি গুন্ডা হিসাবে চিহ্নিত হয় কি তারা সরকার যাকে বলবে তাকে শাসাও দিয়ে। এখন তো বিজেপি আমলে ওদের বিভিন্ন যেমনি সিবিআই আছে, ইডি আছে, ভিজিলেন্স আছে, সব ওদের কথা, এনআই আছে, সব ওদের কথাতে উঠবস করে। তো জিতেছে, এমনি তো বিজেপি একবার খুব বেশি ভোটে জিতেছে, বোধহয় 2014-তে নাকি 19-এ খুব জিতেছে, 24-এ গ্রাফটা ডাউন হলো। তবে দেশে সব কিছু ঠিক চলছে এরকম নয়, দেশে সরগম। আর ইলেকশনের মধ্যে আগে 10,000 টাকা করে মেয়ে ছেলেগুলো দেওয়া হলো সব রোজগারের জন্যে, বোধহয় এটা ধার নয়, এটা ডোনেশনই ছিল। তো তাতেও যে দেশে গান্ধীজি বলেছিল, গান্ধীজি অনেক লোক একুশ করে গান্ধীজি লড়তে কেন গেল না? তো গান্ধীজি দেখলো এই দেশের লোক খেতেই পায় না, খেতে তো পায় না, রোজগার নেই, বাড়িতে খাওয়া নেই, বস্ত্র নেই গা ঢাকার জন্যে, তারা আবার কী লড়বে? সেই জন্যে সে অসহযোগ আন্দোলন শেখালো, অসহযোগ করো, ওটাই লাঠি খেয়ে নাও, কিন্তু কথা মানবে না। তার কাছে তার বেশি উপায় ছিল না। তো সেরকমই এখানে যে বিজেপি জিতলো, তার মানে খুব, আর জনতা সব কিছু যা পাচ্ছে 10,000 টাকা, তাই লোকরে হয়তো বিক্রি হয়ে গেছে। এবার মহিলারা অনেক ভোট দিয়েছে শুনতে পাওয়া গেছে। তো মহিলাদের তো আবার ডবল দাসতা আছে, তারা এক নম্বর ব্রাহ্মণ ক্ষত্রিয় বেশে শুধু যার ঘরে মেয়ে হোক সেটা দলিতই আছে, তার পাওয়ার ব্রাহ্মণে ঘরে মেয়েও সে দলিতই আছে, তাকে চাপ চাপ দেওয়া হয়, মেয়েদেরকে মেয়ে বলে চাপ দেওয়া হয়। মেয়েরা যখন চাকরি পায় তারা খুব সিনসিয়ারলি করে, কিন্তু জানে কি এই চাকরি চলে গেলে আবার আমাকে পরে কাজে হাত পাততে হবে। সেখানে 10,000 টাকা করে দিয়ে দিল। এই যে জয়ললিতা সুরে ছিল, তারপরে এই চলেই আসছে এখন, ওই কুকুরকে টুকরো ফেলে দেবে মতনই ব্যাপারটা চলছে। রোজগার তো দেবে না, কিন্তু মাঝে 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 দিয়ে দেবে। কখন এই যে 5 কেজি চাল 5 কেজি গম ডিস্ট্রিবিউট করছে ফ্রি, ও বলে টাকা টাকা 2 টাকা কি পরে গোটা এটা ফ্রি নিয়ে নে। তারপরে কখন একটা সিলিন্ডার, কখন কেক, কখন সাইকেল, কখন বিভিন্ন রাজ্যে যেমন কন্যাশ্রী, রূপশ্রী এরকম সব দিচ্ছে। মানে তোমাকে পার মাথা মরে বোঝা নেবে না, যখন মন ফেলে দেবে। বলছে টুকটাক মাঝে মাঝে ফেলে দেবে। আর আমরাও দেখেছি যে রিলেটিভদেরকে মাঝে খাঝে টুকটাক ফেলে দাও, রিলেশনটা টাইম চালু থাকবে, কিন্তু তাকে মোটা টাকা দিলে, মোটা হেল্প করলে সে শত্রু হয়ে যায়। তেমনি গভর্নমেন্ট বলছে যদি আমি কাউকে চাকরি দিয়ে দিই, সে তো আমার জামাই হয়ে যাবে 30-35 বছরের জন্যে, হ্যাঁ, তো চাকরি দেবো না, কিন্তু আর রোজগারও গরিব রাখবো। কেন? পাঞ্জাবে যখন আতঙ্কবাদী আন্দোলন হয়েছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়কে পাঠানো হয়েছিল। সিদ্ধার্থ শঙ্কর রায় বলল কি, পশ্চিমবাংলাকে আমি কন্ট্রোল করে দিয়েছিলাম, কেন গরিব লোক ছিল, তাকে একটু দুই রকম, এদের গুলি মেরে দেবো, নাহলে চাকরিটা দেবো, চাকরিটা নিয়ে নাও, সুখে ভোগ করো আর বিরোধিতা বন্ধ করো, নাহলে গুলি। তাই এবার অনেকটা সেটেল হয়ে গিয়েছিল। তো পাঞ্জাবে আতঙ্কবাদী আন্দোলনে সেখানে পয়সার অভাব ছিল, সেই জন্য এসে বললো কি এদেরকে শুধু ওই চাকরি দিয়ে দেবো, এসব দিয়ে কন্ট্রোল করা খুব মুশকিল। তো এই বিহারে এখন এত গরিব, এত গরিব এখনও আছে, সে 10,000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিল। কত বোধ হয় 3 লাখ মেয়ে বলছে, শুনছি আমি, ঠিক ফিগারটা আমার এ হবে না, কিন্তু দেখে নেবে। 2 নম্বর কথা হচ্ছে ইভিএম মেশিন একটা এতে আছে, তোমার মোবাইল ফোন আছে, তোমার মোবাইল ফোন আছে, সেটা কোম্পানি চালু রাখতে পারে, বন্ধ রাখতে পারে। দিল্লিতে 3 দিন লাইট চলে গিয়েছিল, কেন চায়না সব ইনস্ট্রুমেন্ট ছিল, তো ওর মধ্যে জানা গেল কিন্তু চায়নার মধ্যে ওখান থেকে এক্সপেরিমেন্ট করে দেখছে কি আমি ও কাজ করতে পারি কি না। ইভিএম মেশিনের মধ্যে শোনা যাচ্ছে, আমি কনফার্ম নয়, কিন্তু বলছে ইভিএম মেশিন যিনি মোবাইল কোম্পানি তোমার মোবাইল কিনা মোবাইলও রেগুলেট করে ওখান থেকে আপডেট করতে থাকে। এছাড়া দরকার হলে স্লো করে দেয়, যেমনি অ্যাপেল ধরা পড়েছিল আইফোনে, তারা স্লো করে দেয়, যেহেতু আবার 3 বছর পর নতুন ফোন কেনার জন্যে কম যে কাস্টমার বাধ্য হয়, সেটা ধরা পড়েছে, তাদের ফাইন দিতে হয়েছে। তো ইভিএম মেশিন তো আমেরিকা থেকে আসছে। এখন লোকে এই বলছে, এটা বলা যাচ্ছে, আমি কনফার্ম বলবো না, কিন্তু এটা সন্দেহ করা যাচ্ছে, সন্দেহ করা যাচ্ছে ইভিএম মেশিন ওখান থেকে আমেরিকা থেকে এমন ডাটা করে দিল যে কোনো পার্টিকে সে জিতাতে পারে, সেটাও সন্দেহ করা যাচ্ছে। ইভিএম মেশিনে টার্গেট যখনই পেপার ভোটের সম্বন্ধে আমেরিকাতে নিজেই পেপার ভোট হয়, আমেরিকা যে ইভিএম আবিষ্কার করেছে তার পেপার ভোট আমেরিকায় দিচ্ছে, পেপার ভোট হয়, কানাডাতে পেপার ভোট হয়, অনেকই বিদেশে এত অ্যাডভান্স টেকনোলজি হলে তারা পেপার ভোটই করে। আমাদের এখানে ইভিএম মেশিন এটাও সন্দেহ জিনিস আছে। আর টাকা পয়সা কি কম খরচা হয় না? ইভিএম মেশিন টাকা পয়সা সব জায়গায় খরচা হয়। তো এই তো গভর্নমেন্ট বলছে কি নোট বাজারে কম করব, তোমরা অনলাইন পেমেন্ট করো, কিন্তু অনলাইন পেমেন্টে যে মেশিনারিটা হয় তার পিছনে তো খরচা আছে, তার পিছনে ব্রেন আছে, খরচা আছে। তো তোমাকে তো বুঝিয়ে দিল আর কি কাগজের নোটে বেশি খরচা, কিন্তু কাগজের নোট থাকলে তোমার হাতে, তুমি স্বতন্ত্র, ব্যাংক থেকে টাকা তুললে আর তার খরচা করো। কিন্তু তুমি পেটিএম করতে গেলে যে নানা রকম পেটিএম, নানা রকম অ্যাপে ওখানে অনেক রকম ব্যাপার থাকে, অনেক সফটওয়্যারের ব্যাপার থাকে, তো এগুলা ব্যাপার আছে। এছাড়া যে এই যে আমরা মোবাইল চালাচ্ছি, গুগল সার্চ করছি, ইন্টারনেট করছি, তার মধ্যে অনেক এনার্জি খরচা হয়। যে ডাটা সেন্টার আছে, এখন তো এআই জন্য বিশাল বিশাল ডাটা সেন্টার হচ্ছে, বিশাল বিশাল ডাটা সেন্টার। এই যে গুগল সার্চ করে আমরা যা খুঁজছিলাম, হ্যাঁ, তার চেয়ে অনেক বেশি ডাটা এআই হ্যান্ডেল করে। ব্যাপার কিছু না, ডাটা হ্যান্ডেলের ব্যাপার আছে। এআই এমন কিছু ভগবান নয়, মানুষের উপর নয়। এআই দিয়ে যারা আমরা শেখাবো ওইগুলোর মধ্যেও বার করবে। তো গুগল সার্চ এরকমতে ডাটা ছিল, ডাটা কম ছিল, এখানে ডাটা বেড়ে গেল। আর একটা মধ্যে হচ্ছে কি, গুগল সার্চ করে আমাকে উত্তর নিজে তৈরি করতে হতো, ওরা এআই উত্তরটা তৈরি করে দেবে। হ্যাঁ, প্রশ্ন করলে উত্তরটা রেডিমেড উত্তর দেবে। গুগল যে অনেকগুলো অপশান দিত, আবার তুমি খুঁজে খুঁজে নিজে উত্তর তৈরি করলে, এইটা তফাৎ। কিন্তু ডাটা বেসড ব্যাপার আছে, কোনো এটা এমন মানে ম্যাজিক নয়, কেন ভগবান খুঁজে পাওয়ার মতো ব্যাপার নয়, সেই অনেকগুলো ডাটা ব্যাপার আছে। তো যাই হোক, এই ব্যাপারটা আমরা বলতেই যাচ্ছি কি, আমাদের বিজেপি জিতুক না কংগ্রেস জিতুক না যে কোনো লোক পার্টি জিতছে, অনেক পার্টি আসতে পারে। এই যে আর বিহারে তো যে কথা হলো, প্রশান্ত কিশোর যে আছে, প্রশান্ত কিশোর তো একবার একটাও সিট পেল না। আবার ও অনেক পড়াশোনার লোক, এবার ওর ইমেজও এমন ছিল কি ও বিজেপির জন্য কাজ করেছে, তেলেঙ্গানা পশ্চিমবাংলা পার্টিকে জিতাবার জন্য কাজ করেছে, সে নানারকম আইডিয়া দিয়েছে সেরকম, কিন্তু বিহারে একটাও সিট জিততে পারলো না। ও বলছিল কি আমি রোজগার দেব, নানা রকম শিক্ষা দেবো, এইসব নিয়ে ওর ইস্যু ছিল, কিন্তু একটা সিট ফিট কিছুই পেল না। তো বিহারের শিক্ষার অবস্থা খারাপ, রোজগারের অবস্থা খারাপ, ল অ্যান্ড অর্ডার খুব একটা ভালো আমরা মনে করি না কি যেখানে পুলিশের আছে। হ্যাঁ, কিছু হয়তো লালু সময় যে কিডন্যাপিং এইসব হতো সেগুলো বন্ধ হয়ে গিয়েছে, অনেক মোটা মোটা টাকা ডিমান্ড করা হতো, সেরকম বন্ধ হয়ে গিয়েছে। তো এখন মেন হচ্ছে জনতাকে জাগরুক হতে হবে, আমার অধিকার জানতে হবে। এরা প্রচার ভোট দিন, ভোট দেন, ভোট দেন আপনার নাগরিকের এইসব বলে, কিন্তু আপনার নাগরিক হিসাবে এই নেতা আর অধিকারী, অফিসার আর নেতা দুজনকে কন্ট্রোল করাও কর্তব্য হচ্ছে। এটা সচেতন জনতা, জাগরুক জনতাই করতে পারে। যেমনি আমেরিকাতে একটা ব্ল্যাক ম্যানকে যখন পুলিশ ওই হাঁটুতে গলা টিপে মেরে দিল, তখন গোটা আমেরিকায় আন্দোলন হয়ে গেল। আমেরিকা কেন, গোটা ব্রিটেন, লন্ডন সব জায়গায় হয়ে গেল। তারা জানে এই পুলিশ আজকে একটা ব্ল্যাক ম্যানকে আমি সব করেছি সাপোর্ট দেবো, কালকে হোয়াইট ম্যান কিছুই দেখবে না। তারা শোষণ তার এগেনস্টে করেছে। এখন আমেরিকাতে এমন এমন ল আছে, প্রধানমন্ত্রী এখানে প্রধানমন্ত্রী যেমন তাই করতে, নোটবন্দি করলো, তারপর তোমার লকডাউন করলো। এছাড়া নানা রকম কাণ্ড করেই যাচ্ছে দিন রাত। এই সব জন সংসাধন হয়েছে বা সংসার সব প্রাইভেট লোকের হাতে তুলে দিচ্ছে। তার কি পয়সা দিয়ে কিনছে না, তাদের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে। তাকে ব্যাংক থেকে লোন দিয়ে দিচ্ছে, তাকে জমি 1 টাকার মধ্যে দিয়ে দিচ্ছে। কোন আদানিকে বিহারে 1 টাকাতে জমি দিয়েছে এবং তার জিনিসপত্র সে ইলেকট্রিসিটি বানাবে, তার রেটও ফিক্স হয়ে গেছে, এত টাকাতে তাকে ইলেকট্রিক কিনে নেবে। সব এমন কিছু ব্যাপার হয়ে গেছে, মানে আগে থেকে সব থালা পুরুষে দিয়ে দেওয়া। তো তার মানে সব ঠিক হয়েছে না, আমাদের জনতাকে জাগতে হবে। ভোট যেই জিতুক, যে পার্টি আছে, চাকর যাই রাখি আমরা, তার কান ধরে আমরা কাজ করাতে পারি, তবে তবে জিত। এটা তো এক ধরনের ষড়যন্ত্র জিত। একটা এই জিতলো, কখন রাম জিতলো, কখন শ্যাম জিতলো। এখন আমি দেখলাম মিস্ত্রিদের কাজ কাজ উড়াচ্ছি। একটা মিস্ত্রি আমাকে বলল কি আপনার এই কাজটা হাফ কাজ, সার্ভিসটা হাফ রেটে করে দেবো। ভালো লোক তো। করার পর বললো কি আমি এতটুকু কাজ করেছি, ওই কাজটা করিনি। তো এই নেতারা সব এক ধরনের চোরের দল, অফিসার সব এক ধরনের যে আছে, তারা বেশিরভাগ নেতাদের বেশিরভাগ সব দু নম্বরই লোক। তারা জনতাকে শোষণ করতে যায়। জনতা আবার কি আছে, যে অন্যায় সয়, গীতাতে লেখা আছে, সেই দোষী বেশি। অন্যায় যে সহি সই, অন্যায় করে না, অন্যায় সয় যেটা বেশি বেশি। তাই আমরা তো নিজের সম্বন্ধে জানি না। আমরা 5 কেজি চাল, 5 কেজি গম মিড 5 জন্যে বিক্রি, মিড ডে মিলের জন্যে সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা খতম। মিড ডে মিলের জন্যে পড়াশোনা নয়, শুধু খাওয়া খাওয়া আছে। কোন ইউনিভার্সিটি এই যে নানা রকম এখন শোনা গেল কি সেন্ট্রাল ইউনিভার্সিটি যে এন্ট্রান্স টেস্ট হয় সেটা ডিলে করে দেয়, তাহলে লোকরা চিন্তা চিন্তা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায়, এমন এমন কাণ্ড হচ্ছে। তো মানে গোটাই মানে স্বাস্থ্যতন্ত্র ডুবেছে, আরটিআই কমজোর হয়ে যাচ্ছে। আরটিআই করলে যখন থেকে এই এনডিএ গভর্নমেন্টগুলো এসছে তখন আরটিআইকে পোস্টগুলো ফাঁকা আছে, আরটিআই উল্টোপাল্টা উত্তর দিয়ে দেয়, এবার উত্তর তো দিলাম, তার মানে তুমি বলতে উল্টোপাল্টা উত্তর দেবে। এরকম নানা রকম লোকের কিছু এই যে এটা নয় আমি এনডিএ গভর্নমেন্ট, যেখানে যে গভর্নমেন্ট, পশ্চিমবাংলায় যদি তৃণমূল গভর্নমেন্ট, বিহারে, ঝাড়খণ্ডে যে যেখানে গভর্নমেন্ট আছে, যে যে পার্টি গভর্নমেন্ট, একই কথা, জনতার আমরা কিছু শুনবো না, জনতা কিছু শুনবো না, জনতাকে তো কিছু চাটিয়ে দেবো, সাইকেল দিয়ে দেবো, ল্যাপটপ দিয়ে দেবো, এই দিব ওই দেবো, হেনাতে নেবো, অল্প দেবো, ছেড়ে ছিটিয়ে দেবো। চাকরির সংখ্যা মানে পোস্ট খালি পড়ে থাকবে। এখন গোটা ভারতবর্ষে শিক্ষকের পদগুলা রিক্ত আছে। হ্যাঁ, আবার ইউপি, হরিয়ানা, পাঞ্জাব তে তো স্কুলগুলো, ইউএমপিতে স্কুলগুলো বন্ধ করতে শুরু করে দিয়েছে, মানে মার্জার বলছে ওরা কি না আমরা স্কুল এ করে দিচ্ছি, তো গোটাই দুরবস্থাটা আছে। মানে বিপুল ভোটে জয় করলো তো করলো, কিন্তু ওরাই ওদের এখানে এক পক্ষ, এখানে এখানে রাজনৈতিক পার্টিরা ই এ আছে, মানে ওদেরই জয়, ওদেরই আনন্দ, ওদের উল্লাস। তার সঙ্গে সরকারি কর্মচারী, সরকারি কর্মচারীদের তো ওই ছুটি থাকে বছরে 52টা সানডে আছে, 8টা ন্যাশনাল হলিডে মিনিমাম, 60টা, কোনো কোনো জায়গায় 14-15 হয়ে যাচ্ছে। তারপরে ওই 30টা আর্ন লিভ, 14টা এ লিভ থাকে, 14টা ক্যাজুয়াল লিভ আর 14টা মেডিকেল লিভ। তা কত ওরা কাজ করে। আর এই যে ছুটির সিস্টেমটা আছে, জনতা কি সেদিন ওদের তো ফুল বেতন সঙ্গে ছুটি এনজয় করো, এবার এলটিসিও দিচ্ছে। তো একদিকে এমন হয় কি, যদি ভাই সরকারি হয়ে যাও, সরকারিতে ঢুকে যাও, যদি সরকারি চাকরি ঢুকে যাও তাতে আর কিছু দেখতে হবে না। মরে গেলে আবার ছেলে বা স্ত্রী চাকরি পায়, ছেলে বা মেয়ে প্লাস বা স্ত্রী চাকরি পাবে, তারপরে নেক্সট জেনারেশনও কল্যাণ হয়ে যাবে, নানা রকম ব্যাপার আছে। সরকারি কর্মচারী যেভাবে পয়সা তো দিতেই হবে। মানে এটা ইংরেজি মতন, ইংরেজ বলে আমার ইয়ে সরকারি তন্ত্র তৈরি করলো, চাকরিতন্ত্র, যে চাকরগুলাকে তৈরি করলো তাদের নিষ্ঠা ছিল ইংরেজদের প্রতি, আর ইংরেজদের প্রতি তাদের নিষ্ঠা ছিল, তারা ইংরেজদের কাজ করতো। আজকে যে সরকারি তন্ত্র আছে সে কাজ করে কার জন্যে? নেতাদের জন্যে। নেতা বলছে যা পিটিয়ে এসো, পুলিশ চলে গেলো, লাঠি ডান্ডাতে পিটিয়ে এলো, গুলি চালিয়ে দিল। তা ওদের তো ল দিয়ে আছে, তোমার মারলে কোনো তোমার কোনো, তুমি যদি পুলিশ কাউকে গুলি করো তার কোনো ক্ষতি নেই, পিটিয়ে মেরেও তো কোনো ক্ষতি নেই। সে ইংরেজ আমলে ভগৎ সিং যে কেস করেছিল, লালা লাজপত রায়কে পিটিয়ে মেরে দিয়েছিল ইংরেজি পুলিশ। ইংরেজি পুলিশ মানে ইংরেজি ওই হিন্দুরাই ছিল, ও হিন্দু মানে ভারতের লোকরাই ছিল, হিন্দু না বলবো ডিরেক্ট, তারা পিটিয়ে মেরে দিয়েছে। তারপরে কোর্ট বললো কি এটা পুলিশের অধিকার। সে কানুন আজকেও চলছে, পুলিশ যাকে পেয়ে পিটিয়ে দিচ্ছে, গুলি চালিয়ে দিচ্ছে। তারপরে যদি সরকার কাউকে শত্রু মনে করে তার ঘরে সিবিআই, ডিভিডি পুলিশ লাগিয়ে দিচ্ছে। সিপিএম আমলে তো পুলিশকে দিয়ে 4টা কেস চালু করে দিত পশ্চিমবাংলাতে। তো এই ব্যাপারগুলো যে আছে, যে জনতাকে জাগরুক হতে হবে, নিজ অধিকার চিনতে হবে। নিশ্চয় জনতা সংগঠিত নয়, ওখানে সংগঠিত পুলিশ, মিলিটারি, প্রশাসন বসে আছে, কিন্তু জনতা যখন জেগে যায় তখন ওদেরকে হারতে হয়। জনতা লড়াইটা বেশি কঠিন আছে। জনতা এখন যদি ডিমান্ড করে কি প্রধানমন্ত্রী হাত থেকে পাওয়ার অত না নিয়ে সংসদে হাতে পাওয়ার দিতে হবে, প্রধানমন্ত্রী যেমন তাই তার সংসদে পারমিশন নিতে হবে। হ্যাঁ, সেটা আমেরিকা চলছে তো আমার দেশে কেন চলবে না? প্রধানমন্ত্রী যা যা মন, তাহলে কি 500-700 লোক সব তো চোর হতে পারে না, যারা সবাই এমপি হয় তার মধ্যে কিছু পাওয়ার হাত থেকে বেরিয়ে আসবে, তখন একটু মেজাজ ঠান্ডা থাকবে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর হাতে তো সে যত যদি বিদেশি সমঝোতা করতে হবে সংসদ কাছে পারমিশন দিতে হবে না, দেশে অনেকগুলা করলেও ওদের সংসদে পারমিশন দিতে হবে না। এক ধরনের শুধু আমাদের হাত শুধু এমএলএ, এমপি, কাউন্সিলর এদেরকে আমরা ইলেক্ট করতে পারি, মানে মানে ভোট দিয়ে জিতাতে পারি। তারপরে আমাদের হাতে তো কিছু নাই। তারপরে আমার নিজের রক্ষক ভক্ষক আমি নিজে হাতে তৈরি করেছি। মানে যেমনি ঘোড়া লোককে পিঠে বসিয়েছিল, ওই লোক ওকে গোলাম করলো, তখন আমরা এই নেতারা আছি, এই কাউন্সিলর থেকে এমএলএ, এমপি সব আমাদের হ্যাঁ রক্তের শত্রু, রক্ত চুষে খাচ্ছে। তো এই জনতা বুঝবে কি চাকরকে চাকরের মতন আমরা রাখবো, আমার ভোট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, আমাদের সেবক হওয়া দরকার, উল্টো আমাদের রক্ত শোষণ করছে। তো এই ব্যাপারটা নিয়ে জনতা ভাবুক কি আমাদের ভূমিকাটা কি হবে অফিসারদের প্রতি নেতা। তার মধ্যে ভিডিও শুনছে তারাও হয়তো কেউ নেতা আছে, কেউ হয়তো অফিসার আছে বা সরকারি কর্মচারী আছে। তবুও জন তুমি আজকে সরকারি কর্মচারী কালকে নয়, কারণ তোমার ছেলের চাকরি পাওয়াটা কোনো গ্যারেন্টি নেই। ঠিক মতো ভাবতে হবে আমরা কি করব। ভিডিও শেষ হচ্ছে।